এখানে এখানে একটা মত বিনিময় সভা ছিল এখানে আমি বিভিন্ন বাহিনী কোন জিনিস কিভাবে আরও উন্নতি করা যায় এটা ব্যাপারে সাহায্য সহযোগিতা করেন পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে আরে এই পুলিশের মনোবলতে হারাইছে মনোবল তো আস্তে আস্তে কি আগের থেকে একটু বৃদ্ধি পেয়েছে না নাকি একটা বলেন আগেতে একটু ভালো হইছে কিনা বলেন হ্যাঁ আমি হলো হ্যাঁ এখন হলো এইটা গ্রাফটা যদি উপর দিকে যায় ভালো বাট গ্রাফটা যদি থেমে যায় বা নিচের দিকে নামে ওইটি হলো খারাপ তখন তো গ্রাফটা তো আস্তে আস্তে উপর দিকে উঠছে এখন ধরেন মনোবল যেমন ধরেন আমরা অনেক সময় কোনো একটা আত্মীয় স্বজন যে সময় হারাই সেই সময় আমার কিন্তু যে মনোবল ওইটাকে আমার দুই দিনই চেঞ্জ হয় না একটু সময় লাগে এক সময় আস্তে ওই ওই ওইটা কিন্তু আমার ভুলে যায় তো এই জন্য তো আপনাকে একটু সময় দিতে হবে যদি আপনারা সময় না দেন আর আমার কাছে তো এরকম কোনো কিছু নাই যে একে আমি বলবো হয়ে যা হইবো। এটা জাদুর মতো তো আমি চাইলাম এটা টাকা কত চলে আস আসবে না তো তা আমার তো সময় দিতে হবে আমাদের যারা আছে এখানে সবাইকে তো সময় দিতে হবে এটা আমি বারবার বলছি যারা জয়েন করে নাই তারা আমাদের চোখে এখন ক্রিমিনাল তাদের আইনের আওতায় আনা হবে যাদের পাওয়া যাচ্ছে দেখেন না মাঝে মাঝে ধরা হচ্ছে যারা আসতেছে না তাদের ধরা হচ্ছে এখন এগারো যদি আপনারা খোঁজ দিতে পারেন আমরা ধরে ফেলবো এই জন্য আপনাকে আপনাকে তো অনুসন্ধানী সাংবাদিকতা আছে আপনারা করে দেন আমি আবার আপনাকে আরও একটা কথা বলি আমরা আমাদের যে ভুল হয় না তা না আমাদের যে এটা ভুল হয় তো আপনারা ধরাই দেন আমরা যদি এখানে চুরি ধরামে কোনো কিছু করি আমরা যদি বলে দেন যে স্যার আপনি এখানে এই এই জিনিসটা খারাপ করছেন আপনি পয়সা মারতেছেন আমরা বলে দেন যদি আমরা কোনো জায়গায় পয়সা খাই কি কোনো কিছু আপনি বলেন আমি তো বলছি আপনারা ফ্রি বলে দেন আমরা রেকটিফাই করব কিন্তু আমার একটা অনুরোধ মিথ্যা সংবাদ দিবেন না যেটা ঘটে নাই ওটা বলবেন এতে কিন্তু পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায় দেখেন পার্শ্ববর্তী দেশ আপনার আমাদের মিডিয়ার যে একটা সুনাম আছে পার্শ্ববর্তী দেশের মিডিয়ার অত সুনাম নাই যে তারা মিথ্যাই কিন্তু প্রচার করে সবচেয়ে বেশি আর এই মিথ্যাটারে কিন্তু কাউন্টার করতে পারেন শুধু আপনারা আমি বললে লোকে অত বিশ্বাস করবে না যতটা আপনি বললে বিশ্বাস করবে আপনারা আমি কি আপনাদের কাছে আমি অনুরোধ করবো আপনারা এটাকে কাউন্টার করেন